সাংবাদিক কামরুল হাসান, জীবনমুখী শিল্পী, উপমহাদেশ তথা অনেক দেশে যার পরিচিতি এবং সুনাম বিদ্যমান জীবনমুখী শিল্পী নচিকেতা। সেই নচিকেতার গান আমি একটি শোনাতে চাচ্ছি। গানটি সরকারি কর্মচারীদের নিয়ে। এই 12টায় অফিস আসি, দুটোই টিফিন, তিনটেই যদি দেখি সিগন্যাল গ্রিন। 12টায় অফিস আসি, দুটোই টিফিন, তিনটেই যদি দেখি সিগন্যাল গ্রিন, চটিটা গলিয়ে পায়ে দুপাক নির্দ্বিধায় চেয়ারটা কোনো মতে ছাড়ি, কোনো কথা না বাড়িয়ে ধীরে ধীরে পা বাড়িয়ে চারটেয় চলে আসি বাড়ি। আমি সরকারি কর্মচারী, আমি সরকারি কর্মচারী। 12টায় অফিস আসি, দুটোই টিফিন, তিনটেই যদি দেখি সিগন্যাল গ্রিন। 12টায় অফিস আসি, দুটোই টিফিন, তিনটেই যদি দেখি সিগন্যাল গ্রিন, চটিটা গলিয়ে পায়ে দুপাক নির্দ্বিধায় চেয়ারটা কোনো মতে ছাড়ি, কোনো কথা না বাড়িয়ে ধীরে ধীরে পা বাড়িয়ে চারটে চলে আসি বাড়ি। আমি সরকারি কর্মচারী, মাগো আমি সরকারি কর্মচারী। ঘুষ আমার ধর্ম, ঘুষ আমার কর্ম, ঘুষ খেতে কি সংশয়? প্রকাশ্যে চুমো খাওয়া এই দেশে অপরাধ, ঘুষ খাওয়া কখনোই নয়। তাই কারো ফাইল পাস করে নির্লজ্জের মতো হাতখানাতে পেতে দিতে পারি। আমি সরকারি, আমি সরকারি কর্মচারী, মাগো আমি সরকারি কর্মচারী। বসে বসে আনন্দলোক পড়ি থানা থেকে ছাড়া পেল সঞ্জয়। আরে টেবিলেতে আমার ফাইল এসে জমে জমে দূর থেকে মনে হয় হিমালয়। হপ্তায় হপ্তায় আন্দোলনের খেলা টিএডিএ বাড়ানোর জন্য। আর এরই ফাঁকে একদিন অফিস করলে অফিসটা হয়ে যায় ধন্য। কারো ফাইল পাস করে নির্লজ্জের মতো হাতখানা পেতে দিতে পারি। আমি সরকারি, আমি সরকারি কর্মচারী, আমি সরকারি কর্মচারী। এই 12টায় অফিস আসি, দুটোই টিফিন, তিনটেই যদি দেখি সিগন্যাল গ্রিন। 12টায় অফিস আসি, দুটোই টিফিন, তিনটেই যদি দেখি সিগন্যাল গ্রিন, চটিটা গলিয়ে পায়ে দুপাক নির্দ্বিধায় চেয়ারটা কোনো মতে ছাড়ি, কোনো কথা না বাড়িয়ে ধীরে ধীরে পা বাড়িয়ে চারটেই চলে আসি বাড়ি। আমি সরকারি, আমি সরকারি কর্মচারী, মাগো মাগো আমি সরকারি কর্মচারী।
ধন্যবাদ।